আপনি উঠাবেন এই সিস্টেম না, আপনি একটু বলে দেন। হযরত মুসা আলাইহিস সালাম বলতে দেরি, আল্লাহ রাব্বুল আলামিন গায়েব আওয়াজ দিয়ে জানায় দিল, মুসা রে তুমি যাও, তাড়াতাড়ি দেরি করো না, তুমি চারটা জায়গায় ছয়টা তুমি পাখি নিয়ে আসো। জোরে বলুন কয়টা? ছয়টা পাখি নিয়ে আসো। এই পাখিটা মুসা, তুমি যেহেতু আমার সঙ্গে কথা বলতে চেয়েছ, তুমি সব জায়গায় হেনা ধরো, সব জায়গায় তুমি বিভিন্ন কিছু পারো। মুসা আলাইহিস সালামকে বললেন, আল্লাহ বললেন, মুসা রে তুমি কি করো, দেরি করো না, ছয়টা পাখি নিয়ে আসো। ছয় রঙের ছয়টা পাখি নিয়ে আসলেন। এই পাখিটা নিয়ে আসার পরে আল্লাহ গাইবে আওয়াজ দিয়া জানাই দিল, মুসা রে দেরি করো না, এই পাখি ছয়টাকে তুমি জবাই করো। আল্লাহ নবী মুসা বললেন, আল্লাহ এই ছয়টা পাখিকে জবাই করবার পরে আমি কি করব? আল্লাহ নবী মুসা ডেকে বললেন, মুসা রে তোমার ইচ্ছা যেমন খুশি তেমন করে এই পাখিগুলোকে ছুলে ফেলো, সমস্ত গোশতগুলো আলাদা করো, হাড় হাড্ডি গুলো আলাদা করো, ওর যতগুলো পশম ছিলেন, বিভিন্ন পাটা ছিলেন, সেগুলো তুমি আলাদা করো। এবার মুসা বললেন, ঠিক আছে, আমি সব কিছু আমি আলাদা করে দিলাম। আলাদা করে দেওয়ার পরে আল্লাহ নবী মুসা থেকে বললেন, মুসা রে এগুলো কি করো, বিভিন্ন জায়গায় তোমার ইচ্ছা মতন ফেলে দাও, এটা তোমার যেমন খুশি তেমন করে ফেলে দাও। কারণ হলো তুমি মুসা বলেছ বাংলাদেশের মানুষ মারা যায়, ইন্ডিয়ার মানুষও মারা যায়, আমেরিকার মানুষও মারা যায়, সমস্ত দেশের মানুষ মারা যায়। কিয়ামতের ময়দানে এই সমস্ত মানুষকে একত্রিত করবেন কেমন করে? মুসা রে তোমার ইচ্ছা মতো যতগুলো পাখি বিভিন্ন জায়গায় ফেলে দিয়ে আসো, তোমার যেমন খুশি তেমন করে সব জায়গায় টুকরো টুকরো করে দাও। মুসা আলাইহিস সালাম কি করলেন? পাখিগুলো টুকরো টুকরা করে কেটেছে, এরপরে গোশতগুলো হাড় হাড্ডি গুলো বড় বড় পাথর দিয়ে ভেঙে ভেঙে কুচি করেছেন। বললেন, মুসা রে তারপরেও কি তুমি সন্তুষ্ট? আল্লাহ ডেকে বলে, আল্লাহ এই পাখির গোশতগুলো, এই পাখির হাড় হাড্ডি গুলো আমি এখন কি করব? আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, মুসা রে তুমি দেরি করো না, ইচ্ছা ভাবে তোমার যেখানে খুশি হয় সেখানে তুমি এগুলো ফেলে দিয়ে আসো, তোমার যে কয়েকদিন ইচ্ছা হয় সেগুলো ফেলে দিয়ে আসো। এক মাসের মধ্যে যদি তুমি পারো তুমি ফেলে দিতে পারো, দুই মাসের মধ্যেও তুমি ফেলে দিতে পারো, পাঁচ মাস এক বছরের মধ্যেও তুমি ফেলে দিতে।
পারো। সব হাড় হাড্ডি গোশত গুলো বিভিন্ন পাহাড় পর্বতে ফেলে দিল, নদীতে ভাসাইয়া দিল, বিভিন্ন কিছু শুরু করে দিল। এই মশা যখন করে দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন, মুসা রে, সব তুমি কি ফেলে দিয়েছ? বলেন, আল্লাহ আমার কাজ আমি করেছি, সব ফেলে দিয়েছি, কিন্তু তুমি কেমন করে একে একত্রিত করবা একটু আমারে দেখাও। আল্লাহ পারেন কি পারেন না? জোরে বলেন, বিশ্বাস হয়? পারে আল্লাহ। মরা মানুষকে তাজা বানাতে পারেন, কথা বলেন। আল্লাহ মরা গাছকে কথা বলাতে পারেন, সব পারেন। কি করলেন? আল্লাহ বললেন কুন ফায়াকুন, বলতে দেরি, আল্লাহ শুধু তাকাইতে দেরি, যেখানে যে হাড় হাড্ডি ছিল, কষ্ট ছিল, পাকা ছিল, সবগুলো একত্রিত হয়ে সুন্দরভাবে রাস্তা দিয়ে আল্লাহ আল্লাহ জিকির করতে করতে আসতেছে। জোরে বলুন আল্লাহু আকবার। এই পাখিগুলো আল্লাহ আল্লাহ জিকির করতে করতে আসতেছে, কিন্তু এই ছয়টা পাখির একটা পাখিরও মাথা নাই। কি নাই? জোরে বলেন কি নাই? এই ছয়টা পাখির মধ্যে একটা পাখিরও মাথা নাই। হযরত মুসা বলতেছেন, আল্লাহ আমি গোশতগুলো থেতে করে হাড় হাড্ডি গুলো একবারে চিবাইয়া চিবাইয়া সব লন্ড ভন্ড করে পাখাগুলো পাগুলো সবগুলো বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে দিলাম, নদী নালা খাল বিল সব জায়গায় আমি ছিটিয়ে দিলাম। কিন্তু আল্লাহ তুমি তো সব করো। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। সব জানেন কে? সব বোঝেন কে? আল্লাহ কি করলেন? হযরত মুসা আলাইহিস সালামকে বলেন, মুসা রে, তোমার দেখো তো এই ছয় পাখি ঠিক আছে? আল্লাহ।